নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচনের আগে একের পর এক ঝটকা যেন ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোটকে কার্যত শেষ করে দিচ্ছে। অনেক স্বপ্ন, অনেক আশা ছিল তাদের। তারা একটা নতুন হাতিয়ার পেয়েছিল যে এই দেশের প্রধানমন্ত্রী তানাশাহী, অর্থাৎ স্বৈরাচারী, তিনি সবাইকে অ্যারেস্ট করিয়ে দেন, ভয় পান তিনি সবাইকে। কিন্তু আজ দিল্লি হাইকোর্টের একটা মামলা খারিজের সঙ্গে সঙ্গেই প্রমাণ হয়ে গেল যে সমস্ত লোকের মুখোশ খুলে যাচ্ছে। অপরাধী মানে কিন্তু অপরাধী, সে যেই হোক। আর এটা বিজেপি যে করছে না, সেটাও আজকে দিল্লি হাইকোর্টের এই কেসটা খারিজ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বুঝিয়ে দিল। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই দেশের মধ্যে দুটো রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে টানাপোড়েন চলছে। এক তো হেমন্ত সরেন, তিনি মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিলেন, দিয়ে জেলে আছেন, ED তাকে গ্রেপ্তার করেছে। আরেকদিকে Arvind Kejriwal, যাকে নিয়ে এই ইন্ডি জোটের মাথারা সবচেয়ে বেশি চিন্তিত। এই রাজ্যের মমতা ব্যানার্জি থেকে শুরু করে তার ভাইপো, সবার মুখে একই কথা যে ডিকটেটারশিপ চলছে, তানাশাহী চলছে। তাই নরেন্দ্র মোদী এই রকম মানুষগুলোকে তুলে নিয়ে গিয়ে জেলে ঢুকিয়ে দিচ্ছে। বলতো তো অরবিন্দ Kejriwal এর দল মানে আপ চারিদিকে চেঁচিয়ে চেঁচিয়ে এমন করে বলেছে, এমন করে তার স্ত্রী অর্থাৎ অরবিন্দ Kejriwal এর স্ত্রী সুনিতা কেজরিওয়াল সবার সামনে দাঁড়িয়ে এমনভাবে বলতেন যে আত্মা বাইরে চলছে, দেহ তার ভেতরে আছে, আত্মা তার বাইরে ঘুরছে, এই টাইপের একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি করেছে। একদিকে বাবা সাহেব আম্বেদকরের ছবি, আরেকদিকে ভগৎ সিংয়ের ছবি, মধ্যিখানে অরবিন্দ Kejriwal এর ছবি দিয়ে মধ্যিখানে বসে সুনিতা কেজরিওয়াল মানে অরবিন্দ Kejriwal এর স্ত্রী, তিনি শীর্ষ মহল থেকে সমস্ত বার্তা দিতেন। অর্থাৎ তিনি বার্তা দিতেন যে কি অবস্থায় আছে না আছে, অরবিন্দ Kejriwal কে ফাঁসানো হচ্ছে, এবং আপের আতিশি থেকে শুরু করে সবাই গলা ফাটিয়ে বলে গেছে যে অরবিন্দ Kejriwal কে ফাঁসানো হয়েছে। আজকে দিল্লি হাইকোর্টে এটা নিয়ে একটা মামলা ছিল, আবেদন করেছিলেন এই অরবিন্দ Kejriwal এর আইনজীবী অভিষেক মনু সিংভি। দেখেছেন কি অদ্ভুত জিনিস, যে কেউ ফাঁসে দুর্নীতিতে, কংগ্রেস একদিকে অভিযোগ করে, শুনলে অবাক হয়ে যাবেন যে লিকার স্ক্যাম নিয়ে এত কিছু হচ্ছে, Arvind Kejriwal জেলে আছে, সেই লিকার স্ক্যামের অভিযোগ কারা করেছিল জানেন? কংগ্রেস। কংগ্রেসই তুলেছিল আওয়াজ। এই রাজ্যে যেরকম দেখছেন কংগ্রেস আওয়াজ তুলছে, সিপিএম আওয়াজ তুলছে, আর ওপরে কিন্তু গিয়ে দেখুন ওখানেও সেই অভিষেক মনু সিংভি অরবিন্দ Kejriwal কে বাঁচানোর জন্য দিল্লি হাইকোর্টে গেছে। আর এখানেও দেখুন অভিষেক মনু সিংভি বা কপিল সিব্বাল এরা মোটামুটি লাফালাফি করছে। মানে অপরাধীদের চিহ্নিত করবে রাজ্যের কংগ্রেস বা সিপিএম, আর ওপরে গিয়ে বাঁচাবে সেই কংগ্রেস।
যেটা বলছিলাম, তো আজকে অভিষেক মনু সিংভি মোটামুটি দিল্লি হাইকোর্টে যে সমস্ত আবেদন করেছিল, সেই আবেদন ছিল যে অরবিন্দ Kejriwal কে তিনটে তার আবেদন, মানে তিনটে পয়েন্ট ছিল আবেদনে। এই তিনটে পয়েন্টের একটা পয়েন্ট ছিল যে Arvind Kejriwal একজন পলিটিক্যাল পার্সন, তার সামনে এই ডেমোক্রেসির লড়াই রয়েছে, সেই ডেমোক্রেসির লড়াইয়ের জন্য তাকে ছাড়তে হবে, মানে গ্রেপ্তার করা যায় না। দুই হচ্ছে ED র হাতে সেরকম কোনো তথ্য প্রমাণ নেই যার ভিত্তিতে ED তাকে গ্রেপ্তার করেছে। তিন হচ্ছে অরবিন্দ Kejriwal কে গ্রেপ্তার করা যায় না, অর্থাৎ গ্রেপ্তার করাটা ইলিগাল হয়েছে এবং সেটা সম্পূর্ণভাবে তাকে পলিটিক্যালি বন্ধ করে রাখার জন্য বা যাতে সে নামতে না পারে তার জন্য করা হয়েছে, মানে ওই ডিক্টেটরশিপ। এই তিনটে আবেদন করা হয়েছিল। এই তিনটে আবেদনকে কিন্তু Delhi High Court একদম নস্যাৎ করে দিয়েছে, এবং নস্যাৎ করেছে শুধু তাই নয়, তার বেশ কিছু টিপ্পনিও দিয়েছে। তবে এই প্রসঙ্গে যাওয়ার আগে আজকে মনজিন্দর সিং সিরসা, অর্থাৎ বিজেপির একজন রাষ্ট্রীয় প্রবক্তা মনজিন্দর সিং সিরসা কি বলছেন একবার শুনুন।
Arvind Kejriwal जी भ्रष्टाचारी हैं और वो जेल में ही रहेंगे। आज मानयोग हाई कोर्ट ने Arvind Kejriwal जी की याचिका जो कहती थी कि उनको इलीगली अरेस्ट किया गया है, उसके ऊपर फैसला सुनाते हुए ये कहा, ये स्पष्ट कर दिया कि जो कहा जा रहा था आम आदमी पार्टी के द्वारा कि अप्रूवर के बिहाफ पे केस बनाया गया है, ये गलत है। मानयोग हाई कोर्ट ने कहा अप्रूवर ED के सामने या सीबीआई के सामने बयान नहीं देता, अप्रूवर 164 के तहत कोर्ट के जज के सामने बयान देता है, मजिस्ट्रेट के सामने, और उसको ऊपर सवाल उठाना, ये जुडिशरी सिस्टम के ऊपर सवाल उठाना है, जज के ऊपर सवाल उठाना है, उनकी मंशा के ऊपर सवाल उठाना है। जज साहब ने यह भी स्पष्ट किया कि ये 100 साल पुराना कानून है और इसके तहत जो सवाल उठा रहे हैं वो गलत है। जज साहब ने यह भी साबित बताया कि जो हवाला के जरिए पैसा गया गोवा में और उसके बयान है बकायदा, और वहां के जो कैंडिडेट इलेक्शन लड़े गोवा में उनके बयान हैं, और उससे स्पष्ट साबित होता है कि जो शराब घोटाले में पैसा इकट्ठा किया गया वो चुनाव में भेजा गया। यह भी जज साहब ने बताया कि डिजिटल एविडेंस है और एविडेंस प्रूव करता है कि करोड़ रुपया गोवा चुनाव में खर्च किया गया। जज साहब ने यह भी बताया कि इस केस के अंदर जो पॉलिसी फॉर्मुलेट की गई थी वो एक गलत इंटेंशन से की गई थी। उस पॉलिसी को फॉर्मुलेट करने का पर्पस ही कहीं ना कहीं करप्शन था। और ये जो केस है सारे का सारा, इसमें ये कहना कि उसने गवाही दी तो केस बना, इसने गवाही दी तो केस बना, ये गलत है। तो बड़ा स्पष्ट है, Arvind Kejriwal भ्रष्ट हैं, Arvind Kejriwal जेल में रहेंगे। और मैं यह भी कहना चाहता हूं आज Arvind Kejriwal जी से और सुनीता जी से, जो आपने Arvind Kejriwal जी की फोटो बाबा साहब अंबेडकर जी के साथ, शहीद भगत सिंह जी के साथ लगाई थी, वो बहुत बड़ा पाप था। आपने एक भ्रष्ट शराब घोटाले में मुख्यमंत्री जो इन्वॉल्व है उसकी फोटो लगाकर आपने शहीद भगत सिंह जी का और बाबा साहब अंबेडकर जी का अपमान किया है। आपको पब्लिक तौर पर दोनों हाथ जोड़कर और ये जनतक तौर पर एक वीडियो पोस्ट करनी चाहिए और बताना चाहिए कि आपसे गलती हुई है, शराब घोटाले वाले मुख्यमंत्री की आपने फोटो लगाई है। Arvind Kejriwal जी मुख्यमंत्री बनने का सपना देखते थे, आज ये स्पष्ट हो गया वो एक भ्रष्ट हैं, उन्होंने शराब घोटाला किया है, इसके बावजूद वो कुर्सी पर चिपक कर बैठना चाहते हैं। अब इसका भी इंसाफ बहुत जल्दी होगा।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে বললেন দিল্লি হাইকোর্টে অ্যাকচুয়ালি কি হয়েছে। Arvind Kejriwal এই যে লিকার স্ক্যামের মধ্যে জড়িয়ে আছে না, এই জড়ানোটা কিন্তু সবাই জানে, চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা। ED সমস্ত তথ্য প্রমাণ দিয়ে জমা দিয়েছে এবং তথ্য প্রমাণ জমা দেওয়ার পরেও এরা অভিযোগ করছে যে একজন কি করে, একজন যারাই মানে কি বলে সাক্ষী, রাজসাক্ষী হয়, সে কি করে দিল, সে বললো তার কথা কি করে বিশ্বাস করবে। এক্ষেত্রে দাঁড়িয়ে Delhi High Court জানিয়েছে যে একজন তিনি সাক্ষী দিচ্ছেন মানে তিনি কিন্তু ওই সামান্য কোনো পার্টির কাছে বলছেন বা উকিল মানে কোনো লোকের কাছে বলছেন এরকম কোনো ব্যাপার নয়, তিনি জজ সাহেবের কাছে বলছেন। আর এই জজ সাহেবের কাছে বলছেন মানে এটা কিন্তু ওই 164 বলে যে সাক্ষী যে দিচ্ছে, তার বয়ান দিচ্ছে, সেই বয়ানটা কিন্তু কখনোই সেটাকে নিয়ে ছেলে খেলা করা যায় না। অর্থাৎ এর পিছনে যে কারণ, মানে গ্রেপ্তার করার পিছনে কারণটা এই যে সাক্ষী বলছে বলেই হয়ে যাবে, এর পেছনে যুক্তি আছে। এক। দুই হচ্ছে এভিডেন্স। এভিডেন্সের ক্ষেত্রে দিল্লি হাইকোর্টের টিপ্পনি বা যদি বলেন মন্তব্য, সে মন্তব্য হচ্ছে যে সমস্ত কিছু এই যে ED যেগুলো দেখিয়েছে, তথ্য দিয়েছে, সেই তথ্যগুলো পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে লিকার স্ক্যাম কিভাবে হয়েছিল, কিভাবে একটা আইন তৈরি করা হয়েছিল এবং সেইটাকে আবার ব্যাক করে নেওয়া হয়েছিল এবং তার ফলে যে লাভটা হয়েছিল সেই লাভটা হাওলার মাধ্যমে কিভাবে খরচ হয়েছে এবং দিল্লি থেকে গোয়ায় যে দাঁড়িয়েছিল তারাও বয়ান দিয়েছে, মানে ED র কাছে এভিডেন্স সেগুলো রয়েছে যে বয়ান দিচ্ছে তারা প্রার্থীরা যে আমাদের টাকা দেওয়া হয়েছে। অর্থাৎ টাকা যে ট্রান্সফার হয়েছে, টাকাটা যে তোলা হয়েছে এবং টাকাটা যে গেছে, কোথায় কোথায় খরচা হয়েছে, এটাও কিন্তু ED সামনে এনেছেন বলেই শোনা যাচ্ছে। এবং এইগুলো যখন সামনে এনেছে তখন তো আরেকটা দিক পরিষ্কার হয়ে যায় যে সমস্ত এভিডেন্স কিন্তু ED জমা দিয়েছে অরবিন্দ Kejriwal এর নামে। এরপরে তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ইনি একজন রাজনীতিবিদ। এক্ষেত্রে দাঁড়িয়ে কোর্টের টিপ্পনি ছিল দিল্লি হাইকোর্টে যে রাজনীতিবিদ হোক বা যেই হোক, এই লড়াইটা কিন্তু কোনো রাজনীতিবিদের সঙ্গে কোনো আরেকটা রাজনীতিবিদের নয়, কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারের লড়াই হচ্ছে এটাও নয়, এটা হচ্ছে ED ভার্সেস Kejriwal. অর্থাৎ একজন অপরাধ করেছে তার বিরুদ্ধে ED র লড়াই, এবং এই লড়াইয়ে সে কি রাজনীতি করে না করে, কি পোস্টে আছে, এর কোনো ভ্যালু নেই। যেগুলো এভিডেন্স আছে সেই এভিডেন্সের পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই গ্রেপ্তারটা যে সঠিক ছিল এটা কিন্তু আজকে দিল্লি হাইকোর্ট পরিষ্কার করে রায় দিয়ে বুঝিয়ে দিয়েছে, অর্থাৎ খারিজ করে দেওয়ার সঙ্গে সঙ্গে বুঝিয়ে দিয়েছে যে এটা ঠিক ছিল, ED যে গ্রেপ্তার করেছে এটা ঠিক। এই রাজ্যের মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি সবাই মিলে চেঁচামেচি করছে, সবাই মিলে কান্নাকাটি করছে কেন গ্রেপ্তার করা হলো। এই রাজ্যের কংগ্রেসও দেখছি বলছে কেন গ্রেপ্তার করা হলো, তানাশাহী সরকার, ডিক্টেটরশিপ চলছে, এই সমস্ত কথা এখন মিডিয়ায় ছেয়ে গেছে। কিন্তু যদি তানাশাহী সরকার বা ডিক্টেটরশিপ হতো তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি এতদিন ধরে বহাল তবিয়তে থাকতে পারতো?
আপনারা বলবেন থাকতে পারতো কি? যদি ধরুন ডিক্টেটরশিপ চলে, ধরে নিচ্ছি নরেন্দ্র মোদী বিরাট বড় ডিক্টেটর, তো ডিক্টেটরশিপ যদি চলে তো এই রাজ্যে বিজেপি কর্মীদের উপর আক্রমণ করেছে 2021-এ, তারপরে সঙ্গে সঙ্গে সরকারকে ফেলে দিতে পারতো না? এক ঝটকা তুড়ি মেরে ফেলে দেওয়া যায়। কি করতে পারতো যদি ডিক্টেটরশিপ চালাতো? কোথায় ডিক্টেটরশিপ দেখেছেন? ডিক্টেটরশিপ যদি দেখতে হয় তো এই রাজ্যে আমরা দেখি। সংবাদ মাধ্যম একটু 19-20 করলেই মমতা বন্দ্যোপাধ্যায়কে চমকানো ধমকানো দিয়ে দেয়। নিউজ বিভিন্ন চ্যানেলে রিপোর্টার যারা তাদেরকে পর্যন্ত গ্রেপ্তার করা হয়, মারধর খেয়ে যায় লোকের কাছে। আমাদের মতো ইউটিউবারদের কথা বাদ দিন, আমাদের তো মুড়ি মুড়কির মতো ধরে নিয়ে কেস দিয়ে দেয়, ওই নিয়ে গেল ডিকে ঢুকিয়ে দিল, চলুন যেতে হবে, কোনো নোটিশ এলো না কিছু না, চলুন যেতে হবে। কোথায় নিয়ে গেল না, লোক নিয়ে গিয়ে কোর্টে একদিন লকআপ ঢুকিয়ে দিল। কাকে বাদ রেখেছেন? ডিক্টেটরশিপ বলে একে। সেই ডিক্টেটরশিপের মধ্যে আমরা রয়েছি, যেখানে এই রাজ্যে রয়েছি। সন্দেশখালিতে এক ডিক্টেটরশিপ বসে আছে, কে ছিল? শেখ শাহজাহান। যত পেরেছে জমি ফমি সব দখল করে নিয়েছে। একে বলে, একে বলে স্বৈরাচারী। আর সেখানে ওই শাহজাহানকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় জান প্রাণ লাগিয়ে দিচ্ছে, তার দল তার সরকার সবকিছু করছে। একে বলে ডিক্টেটরশিপ। কোথায় মোদী সরকারের ওখানে তো হচ্ছে না কিছু, কেন্দ্র সরকারে হচ্ছে কি? এগুলো ভাবতে হবে আপনাদের। আর এখানেই দাঁড়িয়ে দিল্লি হাইকোর্টের রায়ের পরে কিন্তু এই রাজ্যের আচ্ছা আচ্ছা বাঘা বাঘা লোকের মাথা কিন্তু ঘুরে যাবে। কারণ আপনি ভালো করে ভাববেন, ED কিন্তু সমস্ত তথ্য প্রমাণ একসঙ্গে জোগাড় করে সবকিছু করে নিয়ে তারপরে কিন্তু কবজা করে নিয়েছে। অর্থাৎ ED কিন্তু ওই হাওয়ায় ভাসছে, হাওয়ায় খেলছে এই টাইপের কিন্তু নয়। সম্পূর্ণ তথ্য জোগাড় করে সবকিছু রেডি করে এমনভাবে ঘাতছে কাউকে, সে কিন্তু বেরোতে পারছে না। তাই এই রাজ্যেও যারা লাফালাফি করছে না, जो উখারানা উখারানো থেকে শুরু করে যা যা বলেছে, তথ্য প্রমাণ যদি ঠিকঠাক জোগাড় করে নিয়ে একবার ধরে, যা উখার উখরাবে না, আচ্ছা আচ্ছা দিন জ্বালা জ্বালা করবে। তো যাই হোক, এই রাজ্যে কথাগুলো চলে, কিছু মনে করবেন না, কারণ তথাকথিত কেউ একজন বলেছেন এখানে। তো এই রাজ্যে আমরা এই দিনও কিন্তু দেখতে পাবো, আর ED তার জন্য মনে তৈরি হচ্ছে। যাই হোক, আপনি এবার বলুন, আপনার কি মনে হচ্ছে এই এতটা শোনার পরে মনে হচ্ছে না যে দিল্লির মোদী সরকার Kejriwal কে তুলছে না, Kejriwal কে তুলছে ED, আর তার পেছনে যথোপযুক্ত প্রমাণ রয়েছে, তাই প্রমাণের ভিত্তিতে কিন্তু তাকে গ্রেপ্তার করা হচ্ছে। আর একটা কথা কিন্তু মনজিন্দর সিং সিরসা খুব সুন্দর বলেছেন, আমার মনে হয় এটা নিয়ে কেন্দ্রীয় সরকারের ভাবা উচিত, আর আপনিও ভাববেন। কথায় কথায় এই সমস্ত রাজনীতির নেতারা, সে যেই হোক, যখন মনে করলো আমি বিপ্লবীদের মতো, অমুক বিপ্লবীদের মতো, তমুকের সঙ্গে কে নেতাজির সঙ্গে তুলনা করে দিচ্ছেন, তো ওখানে Kejriwal কে তুলনা করা হয় ভগৎ সিংয়ের সঙ্গে। এসবগুলো বন্ধ করা উচিত আইন কানুন করে। যারা যে হোক, সে যে নেতাই হোক, তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস, যে নেতাই হোক, কোনো আমাদের যাদের আমরা সম্মান করি, যাদেরকে আমরা বিপ্লবীদের হৃদয়ে স্থান দিয়েছি, তাদের সঙ্গে তুলনা করবেন না। কারণ আজকের দিনে ছেঁচড়া রাজনীতির মধ্যে তাদেরকে জড়াবেন না, যেই হোক, যে রাজনীতি দলই হোক। এই ছেঁচড়া নোংরা রাজনীতির মধ্যে আমাদের বিপ্লবী, যাদেরকে আমরা হৃদয়ে স্থান দিয়ে রেখেছি, যাদের কথা আমরা মানে কি বলবো, যাদের কথা ভুলতে পারবো না জীবনে, তাদেরকে নিয়ে দয়া করে টানাটানি করবেন না। আর এর বিরুদ্ধে কঠোর আইন করার একটা ব্যবস্থা করা দরকার আছে, অর্থাৎ কঠোর একটা আইন দরকার, যে আইনের বলে কেউ বলতে পারবে না, বললেই তার সাজা হবে, অন্তত মিনিমাম 1 বছরের জেল হোক। দেখা গেছে সবকিছু হয়ে গেছে, তারপর তাকে জেলে পুরে দাও। একবার যদি শুরু হয় না, কোনো রাজনীতির নেতা বলবে না আমি বীরের মতো জেলে গেলাম, আমি বিপ্লবীদের মতো জেলে আছি, বলার সাহস পাবে না। আর এটা দরকার আছে, বিপ্লবীদের নিয়ে ছেলে খেলা করা উচিত না। কোথাকার কি Arvind Kejriwal লিকার স্ক্যাম, মদের স্ক্যামের মতো কার্যে জড়িত, সে একদিকে বাবা সাহেব আম্বেদকর আর একদিকে ভগৎ সিং, এদের মধ্যেখানে ছবি দিয়ে তাকে পোস্ট করা হচ্ছে। সে আবার বলছে ভগৎ সিং এর মতো আমি। একজন দেশকে বাঁচাতে প্রাণ দিয়ে দিল, একজন দেশের মানুষকে মদ খাওয়ানোর জন্য ঝাড়লো, কোটি কোটি টাকা শীষ মহল তৈরি করে দিল, একজন সব ছেড়ে বেরিয়ে এলো। বিপ্লবীদের সঙ্গে এরা তুলনা করে, কি আর বলবো, মানে নোংরা নোংরা কথা মুখে এসে যায়, গালাগালি এদের জন্য। এইসব রাজনীতি নেতাদের দেখলেই মনে হয় না গালাগালি দিই, যারা বিপ্লবীদের সঙ্গে নিজেদের তুলনা করে। যাই হোক, আর মুখ খারাপ করে লাভ নেই, এদের সম্বন্ধে বললেও মুখ খারাপ। এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ারযোগ্য বা লাইকযোগ্য, তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন। যদি মনে হয় এইরকম একটা চ্যানেল যেখানে এইরকম কথা হয় সেটাকে আপনার ভালো লাগছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা এবং আমার আপনজন হয়ে তারপর যাবেন। আর পুরোটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে আপনি সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।